এসএসসি পরীক্ষা 2024 কুমিল্লা বোর্ডের ভূগোল ও পরিবেশ বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ১ নম্বরের উত্তর ঘ, উর্বর লৌহ ও জৈব পদার্থ মিশ্রিত দোআঁশ। ২ নম্বরের উত্তর ঘ, ১, ২ ও ৩। ৩ নম্বরের উত্তর ঘ, পাট শিল্প। ৪ নম্বরের উত্তর ক, ১ ও ২। ৫ নম্বরের উত্তর খ, স্ট্রাটোমণ্ডল। ৬ নম্বরের উত্তর খ, 2030। ৭ নম্বরের উত্তর গ, সুনামি। ৮ নম্বরের উত্তর গ, ২ ও ৩। ৯ নম্বরের উত্তর গ, চারিদিকে পর্বত দ্বারা বেষ্টিত। ১০ নম্বরের উত্তর ক, ৮৬। ১১ নম্বরের উত্তর গ, ৩। ১২ নম্বরের উত্তর ক, গ্রীষ্মকাল। ১৩ নম্বরের উত্তর ক, স্ট্রাটোমণ্ডল। ১৪ নম্বরের উত্তর গ, উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা হ্রাস পায়। ১৫ নম্বরের উত্তর গ, গজারি। ১৬ নম্বরের উত্তর খ, অধ্যাপক কার্ল রিটার। ১৭ নম্বরের উত্তর গ। ১৮ নম্বরের উত্তর ক, এটি ধীর পরিবর্তনের মাধ্যমে গঠিত হয়। ১৯ নম্বরের উত্তর ক, আফ্রিকা মহাদেশের নিম্নচাপ কেন্দ্রের দিকে ধীর বেগে ছুটে যায়। ২০ নম্বরের উত্তর গ, ঘূর্ণিঝড়। ২১ নম্বরের উত্তর খ, ৩। ২২ নম্বরের উত্তর ঘ, ১, ২ ও ৩। ২৩ নম্বরের উত্তর ক, আন্তর্জাতিক তারিখ রেখা। ২৪ নম্বরের উত্তর ঘ, ১, ২ ও ৩। ২৫ নম্বরের উত্তর গ, মালভূমি। ২৬ নম্বরের উত্তর ক, দক্ষিণ পশ্চিম। ২৭ নম্বরের উত্তর ঘ, আত্রাই। ২৮ নম্বরের উত্তর গ, বাতাসের সাথে ঘর্ষণের ফলে জ্বলে উঠে। ২৯ নম্বরের উত্তর ঘ, ১, ২ ও ৩। ৩০ নম্বরের উত্তর খ, সোনা মসজিদ।